যুদ্ধে ৩০ লক্ষ মানুষ মারা গিয়েছিল, ২ লক্ষ নারী সম্ভ্রম হারিয়েছিল পাকিস্তানি মিলিটারিরা।
আচ্ছা, এটা একটা মজার ব্যাপার। নো নো, 30 লক্ষ তো নয়, শোনো, এই 30 লক্ষ কথাটা জন্ম নিল কেমনে সেটার ইতিহাস বলে আবার বই মধ্যে লেখাতে আমি তোমাকে আবার স্মরণ করার জন্য তোমার শ্রোতাদের বলছি।
জি।
মুজিব যখন ইংল্যান্ড মানে লন্ডন হয়ে ইন্ডিয়া হয়ে বাংলাদেশে আসবে, লন্ডনে উনি কয়েক ঘন্টা যাত্রা বিরতি করেছিলেন। এগুলি সব অর্গানাইজ করেছিল পাকিস্তান সরকার। তখন তার সাথে দেখা করতে যায় সিরাজ ভাই, বিবিসির বাংলা বিভাগের হেড, আর বাংলাদেশের মিশনের in charge Rezaul Karim, foreign ministry officer. তখন মুজিব তাদেরকে জিজ্ঞেস করা, এটা আমাকে সিরাজ ভাই নিজে বলে দিল, সিরাজ ভাইয়ের সাথে আমার একটা ঘনিষ্ঠতা ছিল আগে থেকে। ডেভিড ফ্রস্ট আসছে মুজিবের ইন্টারভিউ নেওয়ার জন্য। তো মুজিব তখন সিরাজ ভাই আর এই রেজাউল করিম সাহেবকে আলাদা ডেকে নিয়ে জিজ্ঞেস করতেছে যে সত্যি কি বাংলাদেশ স্বাধীন হয়েছে নাকি আমাদের কোথাও নিয়ে মায়ের ফেলানোর বন্দোবস্ত করা হয়েছে। তখন সিরাজ ভাই ওনাকে বললেন, স্যার, মুজিব ভাই, বাংলাদেশ স্বাধীন হয়েছে, আপনি যাইতেছেন as a prime minister of Bangladesh, কিন্তু আপনি ইন্ডিয়া হয়ে যাচ্ছেন কেন সেটা আমরা বলতে পারবো না, এটা আপনার সিদ্ধান্ত। তখন বলছে ক্ষয়ক্ষতি, তখন তো ইন্টারভিউ নিব, তো ক্ষয়ক্ষতি কত? তো যে সব কিছু মিলে প্রায় 3 লক্ষের মতো, 3 লক্ষ। 3 লক্ষরে তারপরে সিরাজ ভাই পরে আমাকে বলছেন যে আমি কোনদিন ভাবতে পারি না যে মুজিব ইংরাজিতে ডেভিড ফ্রস্টের সাথে কথা বলবে, আমি বলছি যে উনি বাংলাতে কথা বলবেন, ডেভিড ফ্রস্ট পরে তর্জমা করে নেবে। যখন ইন্টারভিউ নিতে এসেছিল তখন David Frost asked this question, what do you think is the losses of life in this so-called freedom, during this freedom struggle? Mujib বলল 3 মিলিয়ন, 3 লক্ষ করে বানা ফেলাইলো 3 মিলিয়ন। ওইখান থেকে যে রেকর্ড বাজা শুরু হইলো 3 মিলিয়ন, ওই 3 মিলিয়ন চলতেই আছে, চলতেই আছে, চলতেই আছে।